হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হ্যামস্টার কম্বাটের ডেইলি চিপারের কম্বো আপনারা 1 মিলিয়ন কয়েনটা আপনারা কীভাবে সংগ্রহ করবেন, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আনপার ট্যাপ, এটার উপর তিনটা ক্লিক করতে হবে, কালার চেঞ্জ হয়ে যাবে, এরকম লাল হয়ে যাবে। তারপর আপনাদের এখানে সেই কাঙ্ক্ষিত কোডটা ডিকোড করে আপনাদেরকে 1 মিলিয়ন কয়েন নিতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে কোডটা ডিকোড করতে হবে। তো আমি হচ্ছে আমার মতো এখন দেখাই দিচ্ছি, আপনারা এটা দেখে দেখে করে নেবেন। আর আমি লাস্টের দিকে গিয়ে কত নাম্বারে কী কী করতে হবে আমি সব লিখে দেবো, আপনারা হচ্ছে খাতায় নোট করে নেবেন। তো চলুন শুরু করা যাক, আমি এটা করতে থাকি। তো ফার্স্ট একটা ট্যাপ দিতে হবে, তারপর চেপে ধরতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে পরপর দুইটা হচ্ছে ট্যাপ দিতে হবে, তারপরে একটা ট্যাপ চেপে ধরতে হবে, সরি ভুল করছি আমি, একটা ট্যাপ চেপে ধরতে হবে, তারপর পরপর দুইটা ট্যাপ করতে হবে, তারপরে একটা ট্যাপ চেপে ধরতে হবে, তারপরে একটা ট্যাপ, আচ্ছা তারপরে একবার চেপে ধরতে হবে, পরপর দুইটা ট্যাপ দিতে হবে, তারপরে একটা ট্যাপ চেপে ধরতে হবে, একটা ট্যাপ দিতে হবে, তাহলে পরপর তিনটা হচ্ছে চেপে ধরতে হবে। আচ্ছা পরপর হচ্ছে এইবার হচ্ছে একটা ট্যাপ দুইবার পরপর চেপে ধরতে হবে, তারপরে একটা ট্যাপ। দেখেন আমার কিন্তু 1 মিলিয়ন কয়েন এখানে কিন্তু সংগ্রহ করা হয়ে গেছে। তো আপনারাও ঠিক এভাবে আজকে ডেলি চিপারটা নিয়ে নিতে পারেন। তো আপনারা হচ্ছে নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে এখনও বলে দিচ্ছি যে কত নাম্বারে কত কী হবে, তো সেটা আপনারা এখান থেকে আপনাদের মতো করে নিয়ে নেবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে নিতে হবে হচ্ছে ফার্স্ট এক নাম্বারে, আপনারা খাতায় নোট করে নেন, সেটা হচ্ছে ফার্স্ট এক নাম্বার হচ্ছে একবার একটা ট্যাপ দিবেন, একবার চেপে ধরবেন, এটা হচ্ছে এক নাম্বার। তারপরে দুই নাম্বার হচ্ছে পরপর দুইটা ট্যাপ করতে হবে। তারপরে তিন নাম্বার হচ্ছে ফার্স্টে একটা ট্যাপ, তারপর চেপে ধরবেন, তারপরে হচ্ছে একটা ট্যাপ। আচ্ছা এবার চার নাম্বার হচ্ছে ফার্স্টেই আপনাকে চেপে ধরে রাখতে হবে, তারপরে হচ্ছে দুইটা ট্যাপ দিতে হবে। তারপরেরটা হচ্ছে পাঁচ নাম্বার আসার পরে আপনাকে একটা প্রথমে ফার্স্ট একটা ট্যাপ, তারপরে চেপে ধরতে হবে, তারপরে একটা ট্যাপ। তারপরে ছয় নাম্বারে আপনাকে তিনবার হচ্ছে চেপে ধরতে হবে। তারপরে সাত নাম্বারটা হচ্ছে আপনাকে এখানে ফার্স্টে একটা ট্যাপ দিতে হবে, পরপর দুইবার চেপে ধরতে হবে, তারপরে একটা ট্যাপ দিতে হবে, শেষ। তো আপনারা এভাবে আজকে ডেইলি চিপারটা নিয়ে আপনারা 1 মিলিয়ন কয়েন নিয়ে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ। আর আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।